হঠাৎ করে আজ এটা কেমন হয়ে গেল? প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায় মালয়েশিয়ার রিঙ্গিত তো ভাই রেকর্ড পরিমাণে বেড়ে গেছে। Malaysia, Saudi Arab, Qatar, Kuwait, Oman, Bahrain সহ বিভিন্ন দেশের মুদ্রায় আজকে বাংলাদেশের টাকায় কত করে পাওয়া যাচ্ছে, কোন ব্যাংক কোন এক্সচেঞ্জার থেকে পাঠালে কত করে রেট পাবেন, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন, কারণ সময়ের সাথে সাথে প্রবাসী মুদ্রার রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে মে মাসের ছয় তারিখ দুই হাজার পঁচিশ সাল আজকের এই দিনে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় একশো তেইশ টাকা চল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়নের এজেন্ট থেকে মার্কিন ডলার একশো বিশ টাকা বিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে মার্কিন ডলার রেট একশো তেইশ টাকা ছত্রিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে একশো একুশ টাকা একষট্টি পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটেনের পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় একশো পঁয়ষট্টি টাকা আশি পয়সা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট একশো পঁয়ষট্টি টাকা বাহাত্তর পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে একশো উনষাট টাকা পঞ্চান্ন পয়সা, মানিগ্রাম থেকে একশো পঁয়ষট্টি টাকা পঁয়ত্রিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে একশো একষট্টি টাকা বিরাশি পয়সা করে পাওয়া যাচ্ছে ব্রিটেনের পাউন্ডে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে পঁচানব্বই টাকা করে পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে চুরানব্বই টাকা পনেরো পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে চুরানব্বই টাকা আটষট্টি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পঁচানব্বই টাকা এক পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে চুরানব্বই টাকা উনচল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে সিঙ্গাপুর ডলারে। বাহরাইনের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় তিনশো ছাব্বিশ টাকা চল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের সকল এক্সচেঞ্জার থেকে একই রেট পাবেন, কোনো কোনো এক্সচেঞ্জারে পাঁচ দশ পয়সা কম বেশি হতে পারে। কানাডিয়ান এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় উননব্বই টাকা করে পাওয়া যাচ্ছে। কানাডিয়ান ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে কানাডিয়ান এক ডলারে সাতাশি টাকা নব্বই পয়সা করে পাবেন। রিয়া মানি ট্রান্সফার থেকে অষ্টআশি টাকা ছয় পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে আজকে তেত্রিশ টাকা পঁচাত্তর পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের সকল এক্সচেঞ্জার থেকে যে কোনো এক্সচেঞ্জার থেকে টাকা পাঠান তেত্রিশ টাকা পঁচাত্তর পয়সা করে দিচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় কুয়েতের সকল এক্সচেঞ্জার থেকে, যেমন আলমুল্লা থেকে, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জার থেকে, লুলু এক্সচেঞ্জার সহ যে কোনো এক্সচেঞ্জার থেকে টাকা পাঠান তিনশো নিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা করে পাওয়া যাচ্ছে কুয়েতের এক দিনারে। ইউরোপীয় এক ইউরোতে আজকে একশো উনচল্লিশ টাকা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট এক ইউরোতে একশো উনচল্লিশ টাকা সতেরো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে বিকাশে একশো পঁয়ত্রিশ টাকা চুরানব্বই পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে একশো সাঁইত্রিশ টাকা নব্বই পয়সা করে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে আজকে বাংলাদেশের টাকায় এক টাকা চুয়াল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে পাবেন। আরব আমিরাতের সকল এক্সচেঞ্জার থেকে এই রেট দিচ্ছে, যেমন লুলু এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা একচল্লিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় তিনশো সতেরো টাকা পাবেন। ওমানের সকল এক্সচেঞ্জার থেকে একই রেট পাওয়া যাচ্ছে, যেমন মডার্ন এক্সচেঞ্জার থেকে, লুলু এক্সচেঞ্জার থেকে, পিকে মানি এক্সচেঞ্জার থেকে, বাসেল এক্সচেঞ্জার সহ সকল এক্সচেঞ্জার থেকেই তিনশো সতেরো টাকা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় উনত্রিশ টাকা দশ পয়সা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়া লুলু এক্সচেঞ্জার থেকে আঠাশ টাকা ছিয়ানব্বই পয়সা এক রিঙ্গিতে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মালয়েশিয়ার এক রিঙ্গিতে অনলাইনে ব্যাংক রেট উনত্রিশ টাকা বারো পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এজেন্টের মাধ্যমে মালয়েশিয়ার এক রিঙ্গিতে আঠাইশ টাকা পঁয়ষট্টি পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে মালয়েশিয়ার এক রিঙ্গিতে আঠাইশ টাকা তিরানব্বই পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে উনত্রিশ টাকা দশ পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে পিন নাম্বারে আঠাইশ টাকা আশি পয়সা। এনবিএল মানি ট্রান্সফার থেকে অ্যাকাউন্টে উনত্রিশ টাকা তিন পয়সা। এনবিএল থেকে বিকাশে আঠাইশ টাকা আটানব্বই পয়সা। রিয়া মানি ট্রান্সফার থেকে আঠাইশ টাকা পঁচানব্বই পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় বত্রিশ টাকা সাতান্ন পয়সা করে পাবেন। সৌদি আরবের ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা সাতান্ন পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, এনজাস থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা সাতান্ন পয়সা, আলরাজি ব্যাংকের মাধ্যমে বত্রিশ টাকা সাতান্ন পয়সা, মানিগ্রাম থেকে একত্রিশ টাকা আটাত্তর পয়সা, মোবাইল পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, এয়ারসেল মানি ট্রান্সফার থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা ব্যাংক রেট, ফাউরে থেকে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে।